অনেকের হাতে হাতে হিয়ারিং নোটিশ পৌঁছচ্ছে, বিএলও দাদা দিদিরা বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দিচ্ছেন আর মানুষ ভয় পেয়ে যাচ্ছে। এবার কি ভোটের লিস্ট যেটা বেরোবে সেটা থেকে নাম থাকবে, কি কি কাগজ লাগবে, কি করলে ঠিক হবে, এই সমস্ত বিভিন্ন ধরনের প্রশ্নে তারা জড়িয়ে পড়ছে। অনেকের মনে অনেক রকমের প্রশ্ন জেগে উঠেছে, সবার উত্তর আলাদা আলাদা করে দেওয়া সম্ভব নয়। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেসটা সহজ ভাষায় আমরা বুঝিয়ে বলবো। এই ভিডিওতে আপনি জানতে পারবেন নোটিশ পেলে কি করবেন, কি করবেন না, শুনানিতে গেলে কোন কোন কাগজ লাগবে, কাগজগুলো কিভাবে সাজিয়ে নেবেন, নামের ভুল থাকলে কি করবেন, বাবা মা ঠাকুরদা ঠাম্মার সঙ্গে সম্পর্ক কিভাবে প্রমাণ করবেন, ছয় জনের বেশি সদস্য দেখানো থাকলে কি করবেন, অন্য কারো হয়ে শুনানিতে গেলে কি কি কাগজ নিয়ে যাবেন সঙ্গে, এই সমস্ত বিষয়ে আমরা সমস্ত ডিটেলস আলোচনা করব সহজ ভাষায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে সবচেয়ে জরুরি কথা যেটি, সেটা হচ্ছে আপনার নোটিশ কেন এসেছে এটা আগে বুঝুন। বিএলওকে সরাসরি জিজ্ঞেস করুন নামের বানান ভুল, বাবার নামের গরমিল, বেশি লোক ম্যাপিং, ডকুমেন্টসের সমস্যা, কোন বিষয়টি আপনার জন্য মানে কার্যকারী, অর্থাৎ আপনার কিসের জন্য আপনার নামটি ভুল এসেছে সেই বিষয়টি আপনি বিএলওকে প্রথমে জানবেন। কারণ না বুঝে কাগজ নিয়ে গেলে সমস্যা পড়তে পারেন। প্রথমে নামের বানান ভুল হয়ে হলে ভয় পাবেন না, অর্থাৎ নামের বানান যদি আপনার ভুল থাকে তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নেই। অনেকের নামের বানানের ভুল আছে, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের কোনো না কোনো ডকুমেন্টসের বানান আলাদা অবশ্যই আছে। শুধু বানান ভুলের সমস্যা সাধারণত ভোটার বাদ যায় না। এখানে আসল গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি কার সন্তান সেটা প্রমাণ করা। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পর্ক প্রমাণ। আপনি যদি বাবাকে দেখিয়ে থাকেন, প্রমাণ করতে হবে যে তিনি আপনার বাবা বা পিতা। মাকে দেখালে আপনি তিনি আপনার মা, সেটি আপনাকে ডকুমেন্টসের মাধ্যমে প্রমাণ দেখাতে হবে। ঠাকুরদা, ঠাম্মা, নানা, নানি যাই হোক না কেন সকলকে আপনাকে এইভাবে প্রমাণ দেখাতে হবে। সম্পর্ক প্রমাণের ক্ষেত্রে যেসব কাগজগুলি লাগবে, যেমন স্কুল সার্টিফিকেটে বাবার নাম, আধার কার্ডে বাবার নাম, রেশন কার্ডে পরিবারের সম্পর্ক, ভোটার কার্ডের লিঙ্ক, এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রমাণ করতে পারলে আপনার হিয়ারিং সাধারণত সফল হবে। জন্মসাল অনুযায়ী নিয়ম সহজ করে বলতে গেলে, যদি জন্ম উনিশশো সাতচল্লিশ সালের আগে হয়, আপনার নিজের কাগজই যথেষ্ট। যদি জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয়, আপনার নিজের কাগজই যথেষ্ট, আপনার নিজের ডকুমেন্টসেই আপনার হয়ে যাবে। আর যদি আপনার জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চার এর মধ্যে হয়ে থাকে, আপনার সঙ্গে আপনার বাবা বা মায়ের একজনের ডকুমেন্টস লাগবে। আর যদি জন্ম দু হাজার চার সালের পরে হয়, বাবা ও মা দুজনের ডকুমেন্টস লাগবে। আপনারা বিষয়গুলি ভালো করে নোট করে নেবেন। শুনানিতে কি কি কাগজ নেবেন এবার আমরা জেনে নেব। শুনানির ক্ষেত্রে কাগজ নেওয়ার প্রথম নিয়ম হলো, প্রথমে আপনাকে হিয়ারিং নোটিশটি অরিজিনালটি নিতে হবে। তারপরে এনুমারেশন ফর্ম, অর্থাৎ বিএলও যেটা দিয়েছে সেই এনুমারেশন ফর্মটি আপনাকে দিতে হবে। তার পরবর্তীতে দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিজের নাম হাইলাইট করতে হবে, অর্থাৎ আপনার বাবার নাম থাক, দু হাজার দুই সালের যে লিস্টের নাম আছে সেই নামটিকে আপনাকে হাইলাইট করে দিতে হবে বা অথবা পেন দিয়ে টিক চিহ্ন মেরে দিতে হবে। তারপরে সম্পর্ক প্রমাণের documents, Aadhaar card, voter card, ration card, জন্ম সার্টিফিকেট থাকলে নেবেন, মাধ্যমিক অ্যাডমিটের জেরক্স লাগবে, প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স, পাসপোর্ট থাকলে পাসপোর্টের জেরক্স। এছাড়াও কাস্ট সার্টিফিকেট, যেমন এসসি, এসটি, ওবিসি যে সার্টিফিকেটগুলো হয়ে থাকে সেই সব সার্টিফিকেটের জেরক্স হলে ভালো হবে। এরপরে সব কাগজের অরিজিনাল এবং প্লাস এক কপি জেরক্স রাখবেন। সমস্ত যেসব কাগজগুলো যা বললাম সেই কাগজগুলো অরিজিনাল এবং জেরক্স এক কপি করে রাখবেন। সব জেরক্স কাগজের এক পাশে সই করে রাখবেন। এবারে বলবো কাগজ কিভাবে দেবেন। তাড়াহুড়ো করবেন না, চেঁচাবেন না এবং ভয় পাবেন না। ধীরে ধীরে এক একটা কাগজ দিন। বিএলও যা জিজ্ঞেস করবে সেটার উত্তর দিবেন। মনে রাখবেন, আপনি শান্ত থাকলে কাজ সহজ হবে। ছয় জনের বেশি সদস্য হলে আপনারা যে সমস্যা মানে সমস্যা পড়েন সেগুলোর ক্ষেত্রে কি করবেন? ছয় জনের বেশি সমস্যা হলে আপনারা অর্থাৎ কি করবেন? আপনার বাবা বা মায়ের নামে যদি ছয় জনের বেশি সন্তান দেখানো থাকে, তাহলে আপনাকে বংশ তালিকা ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্ম বিএলও অফিসে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। এটা না দিলে সমস্যা হতে পারে। অন্যের হয়ে শুনানিতে গেলে আপনি যদি আপনার বাবা মা ভাইয়ের যে কারো অন্য কারো শুনানিতে যান, তাহলে লাগবে ডিক্লারেশন ফর্ম, আপনার সঙ্গে আপনার সম্পর্কের প্রমাণ, মানে যার জন্য আপনি ফর্ম জমা দেবেন তার প্রমাণের প্রমাণ, যার হয়ে যাচ্ছেন তার আধার কার্ড, ভোটার কার্ডের কপি, মানে জেরক্স কপি, এগুলো থাকলে আপনি তার হয়ে শুনানি যেতে পারেন। শেষ কথা বলতে বলতে গেলে বলতে হয়, ভয় পাওয়ার কিছু নেই। সঠিক কাগজ সঠিকভাবে সাজিয়ে আর শান্ত মাথা রেখে আপনার হিয়ারিংয়ে যাবেন। হিয়ারিং সফল অবশ্যই হবে, এ নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে আর এরকম বিষয়ে জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়টি জানতে চান। আমি চেষ্টা করব এই সেই সম্পর্কে ভালোভাবে তথ্য জোগাড় করে আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার। ধন্যবাদ সকলকে।